আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, চলে আসলাম ঈদের পরের দিন আর কি আমরা সুন্দর একটা মেলাতে। তো এইখানে সৌদি আরবে এখন সাইফিয়া চলতেছে, মানে গ্রীষ্মকালীন ছুটি যেটাকে বলে। বাংলাদেশে যেমন গ্রীষ্মকালে আম কাঁঠালের দিনে 1.5-2 মাস ছুটি থাকে বাংলাদেশে। আমরা যখন ছোট ছিলাম তখন আর কি এরকম থাকতো। তো এখন হয়তো বা এরকম থাকে না, বা থাকলেও এতদিন বেশি ছুটি থাকে না। তো যাই হোক, তো সেরকমই সৌদি আরবে আর কি ছুটি চলতেছে, স্কুল কলেজ সব বন্ধ। তো এখন বিভিন্ন পার্কে বিভিন্ন জায়গায় এরকম মেলা বসেছে। তো আমরা সেই চলে গেলাম সুন্দর একটা মেলাতে। আর এখানে ডেকোরেশনটা কিন্তু দেখে কিন্তু খুবই ভালো লাগতেছিল, খুব সুন্দর করে আর কি সাজানো হয়েছে। রাস্তাগুলো খুব সুন্দর করে রঙিন করে সাজানো হয়েছে, দেখে কিন্তু ভালোই লাগতেছিল। আর এদিকে আমি, আয়শা, আয়শার বাবা, জাকির ভাই, ওনার ওয়াইফ, আমরা এই তো পাঁচজনে চলে গেছি মেলায় ঘুরতে। তো এখানে একটা বাচ্চা ঢুকতে দেখলাম যে চকলেট নিচ্ছে আর কি। তো দেখতে পারতেছেন খুবই সুন্দর আর খুবই মনোরম পরিবেশ, দেখে তো ভালোই লাগতেছে। আর ভেতরে যাইতেছি, ঘুরে দেখবো মেলাটা, পুরো মেলাটাকে কিভাবে সাজানো হয়েছে বা কি কি দোকান উঠেছে সেগুলোই দেখব। তো এখানে অনেকটা মেলা আমরা ঘুরেছি, অলরেডি 3-4টা মেলা ঘুরে ফেলেছি। তো শুরুতেই দেখতেছিলাম পোশাকের দোকানগুলা, আর হাতের বাম পাশে ছিল বাচ্চাদের খেলনার দোকান। তো আমরা এই দিক দিয়ে হেঁটে সামনের দিকে আগাচ্ছিলাম। আর তো এখানে একটা মজার বিষয় ঘটছিল, সেটা হচ্ছে একটা দোকান থেকে, এই দোকানটা থেকে আর কি একটা বাচ্চা, সৌদিয়ান বাচ্চা খেলনা নিয়ে দৌড় দৌড় বাবার কাছে চলে গেছে। তো দোকানদার গিয়ে সেটা আর কি ঘুরাই নিয়ে আসলো। তো এই তো আমরা মেলার ভেতরে ঢুকতেছি। তো আয়শার আব্বু বলতেছে যে দেখো কি কি ভালো লাগে। তো এই তো আয়শা প্রথমে ড্রেসটা দেখে বলতেছে যে আম্মু এই ড্রেসটা তোমার ভালো লাগবে। তো আমি বলছি না, এখন আর ড্রেস কিনবো না। তো এই তো ভিতরের দিকে ঘুরতেছিলাম। আর এই পাশটায় এই দোকানটা ছিল মশলার দোকান। মানে আমার মনে হয় না যে এমন কোনো মশলা নেই যেটা আর কি এই দোকানটাতে ছিল না। দেখে তো ভালোই লাগতেছিল এরকম সাজানো গোছানো। আর পাশ দিয়ে যখন যাচ্ছিলাম মশলার গন্ধ নাকে আসতেছিল, ও জোস লাগতেছিল আর কি। যাই হোক, তো ওইটা একটা বরকার দোকান ছিল, সেটার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সেই সাথে একটু ভিডিও করে নিলাম। তো আয়শার আব্বু এদিক দিয়ে সামনে আগাচ্ছে, বলতেছে ভিতরে দেখি হালিম ফুচকার দোকান পাওয়া যায় নাকি। তো উনি এই সৌদি আরবে এসে হালিম ফুচকা খুঁজে, তো যদিও এখানে কোনো জায়গায় পাওয়া যায় না বাঙালি রেস্টুরেন্ট ছাড়া। তো এই যে এই পাশে আরেকটা মশলার দোকান, তো আমি আবার এখানে একটু দাঁড়ায় পড়ছিলাম।
জাফরানগুলো দেখে। জাফরানগুলো দেখতে খুব সুন্দর লাগতেছিল আর কি। তো এই যে নানান রকমের বাদাম, মানে বললাম তো যতগুলো মশলার দোকান দেখেছি আর কি, কোনো কিছুরই অভাব ছিল না। যে পাশটাতে ব্যাগের দোকান। তো যাই হোক, মেলার ভেতর থেকে ঘুরে ফিরে বের হয়ে আসলাম আমরা এখন একটু বাহির সাইডে। তো এখানে দাঁড়ায় সবাই আর কি কোন দিকে যাবে সেটাই বলতেছিল যে কোন দিকে যাবো এখন। তো আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। তো এই যে এখানে দেখুন কি সুন্দর একটা কুকুরের বাচ্চা খেলনা আর কি। খেলনাটা দেখে ভালো লাগলো, তো একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। সামনে একটু আগাচ্ছিল, আবার পিছনে চলে যাচ্ছিল, তো এটা দেখে আর কি ভালো লাগতেছিল। তো আবার দূরে দেখতে পাইলাম যে একটা সুন্দর পুতুল, মানে রকিং চেয়ারে বসে দোল খাচ্ছে, সামনে হাতে একটা বই ধরায় দিছে। মানে এই জিনিসটাও ভালো লাগতেছিল যে মানুষের মাথায় আল্লাহ তাআলা কত বুদ্ধি দিয়েছেন, কত কিছু টেকনোলজি দিয়ে মানুষ কত কিছু তৈরি করতেছে আর কি। তো যাই হোক, একটা একটা গামের দোকান ছিল, তো দেখতে পাচ্ছেন সৌদিয়ান বাচ্চারা এগুলার আর কি খুবই পছন্দ করে, সৌদিয়ান বাচ্চারা গামি। তো আয়সারও পছন্দ, আয়সাও খুব খায় এগুলা। তো এই যে সামনে কিছু সোমালিয়ান মেয়ে দেখতে পাচ্ছেন, তাদের ড্রেস আপ কি, সৌদি আরবের বাহিরের এরা। তো হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে চলে আসলাম। এদিকে দেখতেছি বাচ্চারা গেমস খেলতেছে, প্রত্যেকটা বাচ্চা বসে বসে আর কি গেমস খেলা শুরু করছে। এখানে কিছু হাঁড়ি পাতিলের দোকান ছিল। তো সামনে দেখলাম একটা মঞ্চের মতন বানানো, তো ওইখানে আমি আর কি এখান থেকে দেখতেছিলাম যে এখানে কি বলে, যদিও আরবি ভাষায় কথা বলতেছিল, আমরা তো আর আরবি বুঝি না বাঙালি। তো ওইখানে গিয়ে বসলাম, বসার পরে যে একটা লোক শার্ট পরা যিনি, তো উনি কথা বলতেছিলেন, বাচ্চাদের আনন্দ দিচ্ছিলেন। আসলে মেলাগুলো হয়ই বাচ্চাদের জন্যে। এই যে এই সিটগুলোতে বাচ্চারা দেখুন ভরপুর, সামনে যতগুলো চেয়ার দেখতে পাচ্তেছেন তো প্রত্যেক চেয়ারে আর কি বাচ্চা বসা, এখানে বড়রা অ্যালাউ না। তো আমি একটু গিয়েছিলাম ভিডিও করার জন্যে, তো আমাকে আর কি এখান থেকে উঠাই দেওয়া হয় যে এখানে বড়রা অ্যালাউ না, বড়রা ইয়ে থাকবে। এই যে দেখুন এই লোকটা এখন আরবিতে এটাই বোঝাচ্ছে যে বড়রা পেছনে বাচ্চারা সামনে, এরকম। তো যাই হোক, ওনার এই কথা শুনে আর কি কিছুটা হলেও বুঝতে পারলাম। তো তখন আর কি নিজেরা ওখান থেকে উঠে আসলাম। আমি আর ভাবি গিয়েছিলাম, যেহেতু আয়শা ছিল না। আর জাকির ভাই আর আয়শার আব্বু ওরা আর কি আয়শার সাথে একটু দূরে দাঁড়াইছিল। তো আমি এখানে ভাবিকে নিয়ে আসছিলাম যে দেখি কি হয় এখানে, ভিডিও করার জন্য মূলত। তো যাই হোক, যেহেতু আমরা বড়রা অ্যালাউ না, ওখানে চলে আসলাম। তো এইদিকে রাইডসগুলো আছে, তো আয়শা এখন এখানে একটা রাইডস উঠবে। তো সেটাই আর কি কথা বলতেছিল। তো একটা বাঙালি ভাই আর কি নিষেধ করতেছে যে যিনি গেলেন এখান দিয়ে, উনি বলতেছেন যে ওইটাতে উঠলে ভয় পাবে আর কি, উঠানোর দরকার নাই, এটা খুব রিস্ক। এই মেলার মধ্যে যতগুলো খেলনা আছে মোটামুটি এই খেলাটা একটু বেশি রিস্কের দেখালো, আর এই নৌকাটাকে দেখালো যে দুইটা খেলা একটু রিস্কের, তো এই বাচ্চা উঠতে পারবে না, তো আপনারা যদি বড়রা উঠতে চান তাহলে উঠতে পারেন। তো আমরা তো আর বড়রা ছোট নই, বড়ই, তো আমরা তো আর রাইডসে উঠবো না। তো এখন আয়শা উঠবে, তো ও এখন উঠবে এই রাইডসটা। এই যে দেখতে পাচ্ছেন যে মেয়েরা ছবি তুলতেছে, তার পিছনে যে রাইডসটা, তো এখানে উঠবে। তো ওর সাথে কাউকে লাগবে, আম্মু যাইতে হবে, না হলে আন্টিকে যাইতে হবে, না আব্বুকে যাইতে হবে, না আঙ্কেলকে যাইতে হবে, মানে চারজনে যে কেউ একজন লাগবে। তা আমরা তো কেউ রাজি হচ্ছিলাম না, আমি বলতেছিলাম যে না আমি যাব না। ভাবিকে রিকোয়েস্ট করতেছিল, ভাবি বলতেছে আমি ওইখানে গেলে মাথা ঘুরে পড়ে যাব। আর ওর আব্বু তো আরও যাবে না, সে একটু মানে কোনো রকম হইলেই তার বমি চলে আসে মাথা ঘুরায়া, তো সেও যাবে না। এখন ধরে বেঁধে আর কি কাকে দেয়া যায়, তো শেষমেশ আর কি ওর সাথে ওর আঙ্কেলকে পাঠানো হয়েছে। তো এই যে এইখানে একটা খেলনা দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু মোটামুটি আমার কাছে একটু রিস্কি মনে হয়েছে। তো যারা উঠছিলেন তারা খুব চিল্লাপাল্লা করতেছিলেন, দেখতে পেলাম। তো এটা আর কি খুশিতে চিল্লাপাল্লা করে না ভয়ে করে জানি না, কিন্তু সবাই চিল্লাপাল্লা করতেছিল, সেটাই দেখলাম। তো যাই হোক, জাকির ভাই অনেকক্ষণ ধরে এখানে দাঁড়ায় ওনার পরিচিত লোকের সাথে আর কি কথা বলতেছিলেন। এখন আয়শা যেহেতু রাইডসে উঠবে, এর জন্য ওনাকে ডাকার জন্য আমরা সবাই এখানে চলে আসলাম। ভাবি বারবার ফোন দিচ্ছিল, তো কথা বলতেছিল জন্য আর কি ভাই ফোন কেটে দিচ্ছিল। তো এখন আর কি ওনাকে এখন ইচ্ছা মানে জাকির ভাইয়ের ইচ্ছা না থাকা সত্ত্বেও আর কি ধরে বেঁধে পাঠানো হলো আয়শার সাথে। আর উনি এটা ফার্স্ট টাইম করছে, তো ফার্স্ট টাইম একটু নাকি ভয় লাগছিল, পরে নাকি খুব এনজয় করছে, যখন আর কি ফিলটা বুঝতে পারছে তখন খুব এনজয় করছে। তো যাই হোক, আমরা কেউ না গিয়ে ভাইকে আর কি ধরে বেঁধে পাঠানো হয়েছে। আর যেহেতু আয়শা বলছে ভাই যাবে, কারণ যতই কষ্ট হোক বা ভয় পাক যাবে, কারণ উনি আয়শাকে অনেক ভালোবাসেন, অনেক আদর করেন, অনেক স্নেহ করেন। তো শুধুমাত্র আয়শার মন রাখার জন্যই উনি গেছে, না হলে হয়তো বা যাইতো না। তো আর শুধু ভাইয়ের কথা না, ভাবির কথাও বলি। তো ভাবিও অনেক বলেই আর কি ভাইকে পাঠাইছে যে তুমি যাও, তুমি যাও, ও একলা যাবে না। তো আর কি ভাবিও আয়শাকে অনেক ভালোবাসেন, অনেক আদর করেন, অনেক স্নেহ করেন। তো এই যে প্রথম অবস্থায় দেখতে পাচ্ছেন ভাই কিন্তু খুব শক্তমক্ত করে রশিটা আর কি ধরে বসছে।
তো আমরা বুঝতে পারতেছিলাম যে ভাই একটু একটু ভয় পাচ্ছিল, কিন্তু ভাই বলছে নিচে নামার পরে বলছে না ভয় লাগে নাই, মজা পাইছি। তো বুঝতে <laughs> পারলাম। যাই হোক, কিন্তু উপরে যখন ভাই ছিল তখন মনে হয়েছিল যে উনি ভয় পাচ্ছেন। তো যাই হোক, আয়শা আসছে ঘুরে কিন্তু অনেকটা এনজয় করছে। ওকে দেখে মনে হচ্ছিল না যে ও একটুও ভয় পাচ্ছে, ও এনজয় করতেছিল খুব। তো নিচে থেকে আমি ভাবি দুইজনই ভিডিও করতেছিলাম, তো আমাদের কাছেও ভালো লাগতেছিল। তবে এই ঘোড়া দেখে কিন্তু আমাদের অবস্থা কাহিল, কারণ মাথা ঘুরে যায় এরকম আর কি। তো যাই হোক, আমরা ঘুরে ফিরে আবারও সেই মঞ্চের দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছিলাম যে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যে অনেকগুলা কার্টুন সাজানো হয়েছে, সেই সাথে মিউজিক চলতেছে। আর এখানে একটা বড় শিবপাঞ্জি বানানো হয়েছে। তো সকল বাচ্চারা তো খুবই খুশি, নাচানাচি করতেছিল, লাফালাফি করতেছিল। তো চারপাশটা ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম আর কি। সামনে অনেক মানুষ ছিল, পেছন থেকে ভিডিও করতে খুব অসুবিধাই হচ্ছিল। তারপরেও আর কি যতটুকু পেরেছি কষ্ট করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। সেই সব ভাই বোনেদের জন্য শেয়ার করলাম যারা আর কি কখনো সৌদি আরবের মেলা বা এরকম অনুষ্ঠান দেখেনি, তাদের জন্য। হয়তো অনেকেই আছে বলবেন যে আপনি দেখেছেন, আমরা কি আর দেখিনি। যারা সৌদি আরবে থাকেন তারা অবশ্যই দেখেছেন, আর যারা থাকেন না তাদের জন্য আর কি আজকে আমার এই ভিডিওটা। তো যাই হোক ভাই ও বোনেরা, ভিডিওর মধ্যে হয়তো বা অনেক কথাবার্তায় ভুল হতে পারে, তো সকলে আমার কথাবার্তাগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল হয়ে থাকে। আর মানুষ মাত্রই তো ভুল হয়, তো আমি চাইবো যদি আমার কথাবার্তার মধ্যে কোনো ভুল থেকে থাকে তো সকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এদিকে বড়রা সকলে বসে আছে দেখতেই পাচ্ছেন, ছোটরা এনজয় করতেছে, সেই সাথে সাথে আর কি বড়রাও এনজয় করতেছেন। তো আমার তো মোটামুটি প্রথমবার দেখে ভালোই লাগছে খুব, তো আমি খুব এনজয় করছি। আর এদিকে দেখুন যে বাচ্চাটা কি সুন্দর নাচতেছে, ওগুলা দেখে তো ওর এই নাচানাচি দেখে কিন্তু আমারও খুব ভালো লাগছে যে একটা মানুষ মন থেকে খুশি হইলে আর কি তাকে কতটা দেখতে ভালো লাগে। তো বাচ্চাটা ও শুধু না, ওর সাথে যারা যারা ছিল এখানে অনেক বাচ্চা ছিল, তো সকলে আর কি খুব এনজয় করতেছিল। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার ভাই ও বোনেরা, তো আপনারা প্রত্যেকে আমার ভিডিওটি শেয়ার দেবেন যদি ভালো লেগে থাকে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো সকলের প্রতি আমার অনুরোধ রইল যে সকলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে অনুপ্রেরণা জাগায় নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
তো আমি চাইবো আমার ভাই ও বোনেরা, তো আপনারা সকলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে প্রতিদিন আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো যাই হোক, আমরা এখন এইখান থেকে চলে যাচ্ছি, অনেক এনজয় করলাম। তো এই পাশে দেখুন একটা মা কিন্তু বাচ্চাকে নিয়ে এসে এনজয় করতেছিল। তো বাচ্চাটা ঘুমাচ্ছে আর উনি মোবাইল টিপতেছিলেন। তো আমরা এখন এই দিক থেকে বের হয়ে যাব সামনের দিকে, দেখি ওদিকে আর কি আছেন। তো মেলাটা ঘুরে চারপাশটা আপনাদের সাথে শেয়ার করব আর কি। তো সম্পূর্ণ দিকে আমাদের ঘোরাঘুরি শেষ, এখন এই পাশটা বাকি রয়েছে, সামনের এই পাশটা। তো আমরা এখন ওই পাশটাতেই যাচ্ছিলাম। তো আমি আসার পরে সৌদি আরবে যতটা মেলা ঘুরেছি, তো আমার কাছে এটা বেস্ট লাগছে, অনেক ভালো লাগছে আর অনেক আনন্দও পাইছি। যেহেতু এখানে অনেক বাচ্চা কাচ্চা ছিল, ওদের আনন্দ দেখে আর কি সত্যি অনেক আনন্দ পেয়েছি। যেহেতু স্কুল কলেজ সব বন্ধ, তো এখানে বাচ্চাদের সমাগমই বেশি ছিল। তো এই পাশটাতে একটা সুন্দর দোকান ছিল চকলেটসের, তো সেটা দেখলাম। আর এই যে এই পাশটাতে রাস্তাটাতে দেখুন দুই পাশে কি সুন্দর করে লাইটিং করা হয়েছে, দেখে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। আর মাঝখান দিয়ে লাল গালিচা বিছাই দিছে, যেটাকে বলা হয় রেড কার্পেট আর কি। তো এইখান দিয়ে হাঁটতেছিলাম, সামনের দিকে আগায় যাচ্ছিলাম সামনের দোকানগুলো দেখার জন্য বা সামনে কি আছে সেগুলো দেখার জন্যে। তো দেখতে পারতেছেন যে বড়দের থেকে বাচ্চারা বেশি। আর সৌদি আরবে একটাই জিনিস যে বাচ্চাদেরকে অনেক সময় দেয়। আর এইদিকে দেখুন এই বাচ্চাটা গানের তালে তালে, মানে মিউজিকের তালে তালে নাচ করতেছিল। তা আমি আর কি ওকে ভিডিও করতেছি, ও নাচ করতেছে, সাথে একটু একটু লজ্জাও পাচ্ছিল আর কি, দেখে বোঝা গেল। যেহেতু ছোট মন খুলে আর কি ডান্স করতে পারতেছিল না, তো একটু একটু লজ্জা পাচ্ছিল। তো আমার তো দেখে ভালোই লাগলো। তো আমি আইসা বাবাকে দেখাইলাম, ডেকে দিয়ে দেখো বাচ্চাটা এখানে নাচতেছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের মেলা ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে, আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি প্রায়। তো আবারও বলি যে যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ সকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। তো এখানে খাবার অর্ডার করা হয়েছে শর্মা নেওয়ার জন্যে, তো সেটার জন্যই অপেক্ষা করতেছিলাম। তো ওই যে ভাইয়েরা শর্মা বানাচ্ছিল, সেটা আমি একটু ভিডিও করলাম। তো এদিকে আয়সা আয়সার আব্বু দাঁড়ায় আছে, সেটাও ভিডিও করলাম একটু। সৌদি আরবের কোনো খাবারই তেমন একটা মজা লাগে না দেশের খাবারের মতো। তো শর্মাটা মোটামুটি একটু ভালো লাগে, খুব একটা ভালো লাগে না, তো মোটামুটি একটু ভালো লাগে তো খাইতে। এটা মাঝে মাঝে নিয়ে আর কি খাওয়া হয়। তো আয়সার আব্বুর জন্য এই যে অন্য কিছু তো আর খাবো না, তো এর জন্য উনি শর্মাই অর্ডার করেছে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।